এই যে এই ছেলেটা, এই ছেলেকে কামড়ায়া বিনাশ করছে, এর ঘাড়ে, হাতের মধ্যে, পিঠের মধ্যে কামড়ের দাগ। আর ও পরে করছে কি, এই যে ছেলেটাকে এই যে এখানে খামচাইছে। এই যে হুজুর না থাকলে এই অবস্থা। একটু সারি 10 মিনিটের জন্য আমি বাহিরে গেছি, এর মধ্যে এরা এই ঝগড়াটা কইরা ফেলেছে। কি হয়েছে ঝগড়া? কেন কি কি কে লাগি মারামারি করছে বলো?
হ্যালো কইছি যে তুই কান্দস কিয়া?
হ্যাঁ কান্তা ছিল, ও কান্তা ছিল। হ্যাঁ, পরে তুমি কি বলছো?
হ্যালো
জোরে বলবা,
হ্যালো কইছি যে আমি কইছি যে কিলা তুই কান্দস কিয়া?
আরো জোরে বলো। হ্যাঁ,
বলে হ্যাঁ ক আমি কান্দাছি তোর কিসে?
ও আচ্ছা, পরে ও তুমি জিজ্ঞাসা কি রে কান্দস কে?
বাদা আবার কইছি
পরে হ্যাঁ কি কইছে আবার কও তো, জোরে কও।
আমি কান্দাছি তোর কিসে?
বাবা, পরে পরে কিসে?
আবার কইছি আমি কান্দাছি তোর কিসে?
পরে তোমার রাগ দেখাইছে, তোমার এমনি রাগ দেখাইছে, তুমি জিজ্ঞাসা কান্দস কিয়া, হ্যাঁ তোমার রাগ দেখাইছে আরো না।
আবার কইছি
আচ্ছা, পরে
আবার কইছি আবার আমি কান্দাছি তোর কিসে? আবার কইছি বাদা আমার কাম চালাচ্ছি।
পরে খামচা মারছে। হ্যাঁ, পরে তুমি কামড় মাইরা দিছো। হ্যাঁ, এভাবেই চলছে। এখন কি করন এই ছোট মানুষ, আমি অল্প সময় নাই বাইরে গেছি, টয়লেটে গেছি, এর মধ্যে ওরা কামড়া কামড়ি করে লাইছে, জ্বালার মধ্যে আছে।
এরা কান্দা।